ক্লাসে বসবা না দিহান, এই দিহান, ক্লাসে বসবা না? বসবাই না, এভাবে বানরের মতো ঝুলে থাকবা? এই যে এইভাবে, এখন যেভাবে আছো, হ্যাঁ দেখো, এই যে এভাবে থাকবা। বাইরে কি করছে দেখো তো, বাইরে কি করে? খেলাধুলা চলছে, খেলাধুলা। এই স্কুলের মাঠে আমার মেয়ের গানের ক্লাসে এসেছি। আমার ছেলে ক্লাসে বসবেই না কোনোভাবে, খুব যন্ত্রণা করছে, এই জন্য বারান্দায় এসে আমরা এখন কি করছি, ভিডিও করছি বাচ্চাদের। ওরা সবাই এখানে ক্রিকেট খেলছে। এখন অবশ্য খেলার মাঠের খুবই অভাব। এরকম স্কুলের খেলার মাঠ বা যেখানে থাকে বাচ্চারা এসে আসলে বিকেলবেলা খেলতে পারে। খুব সুন্দর। এই যে চলো এবার ক্লাসে গিয়ে বসি আমরা। উঠো। কি তুমি উঠতে পারবা? উপরে উঠতে পারবা? উঠো দেখি পারো কিনা। হ্যাঁ চেষ্টা করে যাও, একবার না পারিলে দেখো শতবার চেষ্টা করো, দেখো পারো কিনা দেখো। অনেক চেষ্টা চলছে না, অনেক চেষ্টা। ইস, পারো না, তুমি পারো না, পারো না। উঠিয়ে দিব? চলো একটু বাইরে থেকে ঘুরে আসি, ওই যে ভাইয়াদের খেলা দেখে আসি, চলো চলো। ওইখানে নাচের ক্লাস হচ্ছে, দেখবা? চলো দেখো নাচের ক্লাস। ওইখানে দেখবা, ওইখানেই দেখবা। যাবে না বাইরে? তা যাবে, বাইরে যাবে? আসো। এত বিরক্ত, ক্লাসে বসে থাকবে না। তাকাও, অনেক বিরক্ত লাগে না? বাইরে এসে ভালো লাগে?
কি করতেছো তুমি? কি করো, কি করো বলো? বাইরে এসে ঘুরবে কিন্তু ক্লাসে বসবে না। টর্চার, এটারে বলে টর্চার করা। গরমের মধ্যে তুমি বাইরে এসে বসে থাকবা। দিহান চলো আমরা ক্লাসে যাই, আপুর ক্লাসে গিয়ে একটু বসি, একটু বসি। হ্যাঁ, কি কাদার মধ্যে যাবে তো, কাদায় পড়বে তো তুমি গিয়ে। বাই দাও, বাই দাও, বলো গুড বাই গাইজ, আমরা এখন বিদায় নেই, ক্লাসে চলে যাই। চলো আমরা, আমি দাঁড়িয়ে থাকবো, আমি যাব না ক্লাসে, যাব না। তুমি কোথায় যাও? তুমি ক্লাসে যাবা? ওই যে ছোট্ট আপুর সাথে খেলা করো, আসো আসো আমরা আপুর সাথে খেলা করি। এই যে এই ছোট্ট আপুর সাথে খেলা করি, চলো। ইস।